আসসালামু আলাইকুম সুধী দর্শক, Valo BD থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নাজমুল হক। দর্শক, আপনারা সবসময় আমাদের কাছে খুবই সস্তা দামের প্রোডাক্টগুলো, ভালো প্রোডাক্টগুলো খুঁজে থাকেন। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদের জন্য তুলে নিয়ে এসেছি মাত্র 1300 টাকায় একটি চমৎকার প্রোডাক্ট, যার সাহায্যে আপনি অনায়াসে দেশি মুরগির 40টি ডিম ফোটাতে পারবেন এবং যারা কোয়েল ফোটাতে চান তারা প্রায় 100 ডিম অনায়াসে এই ইনকিউবেটরটির সাহায্যে ফোটাতে পারবেন। তো দর্শক, কিভাবে এই ইনকিউবেটরটি আপনি ব্যবহার করবেন, এর দাম কত এবং এটি কিভাবে আপনি হাতে পাবেন, পুরো বিষয়টি জানার জন্য আমাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আর হ্যাঁ দর্শক, যারা আমাদের ভিডিওটিতে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি আজকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পুরো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার আপনাদের কাছে অনুরোধ রইল। তো দর্শক, চলুন পুরো ভিডিওটি আমরা একটু দেখি। দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের এখানে যে মেশিনটি আমরা ব্যবহার করেছি তাতে W3001 মডেলের একটি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, যেটি এসি কন্ট্রোলার, এবং এখানে একটি 12 ভোল্টের অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে, যার সাহায্যে ভেতরে থাকা ফ্যানটিকে ঘোরানোর জন্য এটিকে ব্যবহার করা হয়েছে। তো দর্শক, এখানে সিম্পল একটি মাত্র কর্ড দেওয়া আছে, যা আপনার বাসার কারেন্টের লাইনের সাথে শুধু সংযোগ করে দেবেন, তাহলেই যথেষ্ট হবে। তো দর্শক, এখানে ভেতরে কি রয়েছে চলুন একটু দেখে নেই। দর্শক, উপরের অংশটি একেবারেই কিছুই নেই, ভেতরের যে অংশটি রয়েছে সেটি আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে বেশ কিছু সেন্সর রয়েছে। এই সেন্সরগুলো আমরা সামনে থাকা কন্ট্রোলারগুলোর তাপমাত্রার এই জায়গাটা থেকে বুঝতে পারি এবং এখানে থাকা একটি হোল্ডারে আপনারা চেষ্টা করবেন 40 ওয়াট অথবা 25 ওয়াটের একটি বাল্ব ব্যবহার করতে। আমরা সরাসরি একটি 25 ওয়াটের বাল্ব এখানে লাগিয়ে দিচ্ছি এবং দর্শক, এখানে থাকা ফ্যানটি কিন্তু এই বাল্বে তৈরি হওয়া তাপটিকে সমানভাবে পুরো জায়গাটিতে ছড়িয়ে দিবে। দর্শক, ভেতরে নিচে খালি জায়গাটিতে আমরা ছোট্ট একটি পানির পাত্র দিব, যে পানির পাত্রটিতে 200 থেকে 300 ml পরিমাণ পানি থাকলেই যথেষ্ট। এবং আমরা প্রতিদিন দিনে 4 থেকে 5 বার নিচে ছড়িয়ে থাকা ডিমগুলোকে হাত দিয়ে শুধুমাত্র নেড়ে চেড়ে দিব অথবা একটি একটি করে উল্টিয়ে দিতে পারি, তাতেই কিন্তু যথেষ্ট। এবং এই মেশিনটিকে আমরা সাধারণভাবে চালালে শুধুমাত্র এই কর্ডটি আমরা কারেন্টের সাথে কানেকশন করে দিলেই যথেষ্ট। আমাদের এই কন্ট্রোলারটি W3001 মডেলের, এটি কিন্তু অটোমেটিক্যালি আপনাকে নির্দেশ করবে এখানে কত তাপমাত্রা রয়েছে এবং ভেতরে তাপমাত্রাটি কিন্তু যখনই আস্তে আস্তে বাড়বে, সেই তাপমাত্রাটি কাঙ্ক্ষিত তাপমাত্রাতে পৌঁছালে বাল্বটি কিন্তু আমাদের বন্ধ হয়ে যাবে।
এক্ষেত্রে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুটি বাটন রয়েছে। প্রথম বাটনটিতে আমরা চাপ দিলে দেখতে পাবো আমাদের এখানে যে তাপমাত্রাটি সেট করা রয়েছে সেটি কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা, এবং ডান পাশে যে বাটনটি রয়েছে সেই বাটনটিতে আমরা চাপ দিলে দেখতে পাবো সর্বোচ্চ তাপমাত্রা। এক্ষেত্রে দর্শক আমরা সাধারণভাবে সেট করে রাখি 37.7 ডান পাশের এই বাটনটিতে এবং বাম পাশের বাটনটিতে 37.2। এতে করে কোয়েল, দেশি মুরগি, দেশি হাঁস এই ধরনের ডিম কিন্তু অনায়াসে আপনি ফোটাতে পারবেন। আর যারা বিশেষ করে চীনা হাঁস কিংবা রাজহাঁসের ডিম ফোটাবেন তারা অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। সেক্ষেত্রে ডান পাশের এই তাপমাত্রাটিকে আপনাকে 38.2 করতে হবে এবং বাম পাশের এই তাপমাত্রাকে 37.7 করতে হবে। এতে করে আপনি সব সময় কিন্তু এই ছোট্ট এক মেশিনের সাহায্যে আপনার বাড়িতে রাখা অল্প কিছু ডিমকে ফোটাতে সক্ষম হবেন। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে কোন ডিম কতদিনে ফোটে। দর্শক, আমরা সাধারণত কোয়েলের ডিমগুলো 17 দিনে ফুটতে দেখি। এক্ষেত্রে 14 দিন ডিমগুলোকে নাড়াচাড়া করতে হবে, বাকি 3 দিন নাড়াচাড়া করা যাবে না। মুরগির ক্ষেত্রে 21 দিনের মধ্যে 18 দিন নাড়াচাড়া করতে পারবেন, পরবর্তী 3 দিন নাড়াচাড়া বন্ধ থাকবে। হাঁসের ক্ষেত্রে 29 দিনের মধ্যে 26 দিন নাড়াচাড়া করতে হবে, বাকি 3 দিন নাড়াচাড়া বন্ধ থাকবে। এবং রাজহাঁস কিংবা চীনা হাঁসের জন্য 35 দিনের মধ্যে 32 দিন আপনারা নাড়াচাড়া করবেন, অবশিষ্ট 3 দিন নাড়াচাড়া করবেন না। শেষের যে 3টি দিন আপনি নাড়াচাড়া করবেন না, সেই সময় অবশ্যই আপনি একটি স্প্রে মেশিনের সাহায্যে ডিমগুলোর উপরে কুয়াশার মতো হালকা করে দিনে 4 বার কিংবা 5 বার স্প্রে করে দিবেন। এতে করে 4-5 ঘন্টা পর পর স্প্রে করায় ডিমগুলো প্রথমে ভিজবে এবং পরবর্তীতে আবার শুকিয়ে যাবে, ফলে ডিমের খোলসগুলো একেবারে পাতলা হয়ে যাবে এবং মুখ ভেঙে একাই কিন্তু ডিম থেকে বাচ্চাগুলো বেরিয়ে আসবে, আপনার হাতের কোনো স্পর্শের প্রয়োজন হবে না। তো দর্শক, এই চমৎকার এসি 1300 টাকার দেশি মুরগির 40 ডিমের ইনকিউবেটরটি যারা চাইছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে মাত্র 200 থেকে 500 টাকা অ্যাডভান্স করে এবং অতিরিক্ত 150 টাকা কুরিয়ার চার্জের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে সংগ্রহ করতে পারবেন হোম ডেলিভারির সাহায্যে। আমরা স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টটি আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেব। তো দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন এবং এই ধরনের চমৎকার ভিডিওগুলো দেখতে অবশ্যই আবারও বলছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আবারও দেখা হবে এই ধরনের চমৎকার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সাথে থাকার অনুরোধ রেখে বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।